ব্রিড আপগ্রেডেশন বা জাত উন্নয়নের যে বিষয়টা আমি সবসময় বলি কিংবা আপনাদের বোঝানোর চেষ্টা করি, বিষয়টার রেজাল্টটা একটু দেখেন যে কোন টাইপের গরুর থেকে কোন কোয়ালিটির বাছুর এখানে উৎপাদন হয়েছে। এই যে মা গাভীটা, খুব সিম্পল একটা ব্রিড আপগ্রেডেশনের মেথড এই প্রান্তিক কৃষক অ্যাপ্লাই করেছেন, তাতে কিন্তু খুব চমৎকার রেজাল্ট পেয়েছেন। এটা হচ্ছে সবচেয়ে পুরনো গাভী। উরে মারতে আসে। এইটারই বাছুর হচ্ছে ওই লালটা, আর এই দুইটার বাছুর হচ্ছে গিয়ে ওই যে ছোট দুইটা, এবং তার আগের বাছুর দুইটাই হচ্ছে ঘরে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। মানিকগঞ্জে একটা পোলট্রি ফার্মে আসছিলাম ভিজিটে। এখানে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে আসছিল খামারি শাহিন ভাই। তো ওনার ফার্মের একটা ভিডিও করলাম। তো ভিডিও করার পরে উনি হচ্ছে গিয়ে যে গরুগুলো পালেন সেগুলো একটু দেখানোর জন্য নিয়ে আসছে আমাকে। তো আমি তো একেবারে টোটালি ইমপ্রেসড গরুগুলো দেখে, মাশাআল্লাহ এত চমৎকার গরু। যেই বিষয়টা আমি সবসময় বলি যে ব্রিড আপগ্রেডেশন কিংবা জাত উন্নয়ন শুধু পারলেই হবে না, এই বিষয়টা বা ব্রিড আপগ্রেডেশন মেথডটা আপনার বুঝতে হবে, তাহলেই কিন্তু আপনি অ্যাকচুয়ালি প্রফিট করতে পারবেন। এইটা বোঝানোর জন্যই এই ভিডিওটা করা মূলত। এই যে দেখেন দানব আকৃতির জায়ান্ট একটা ষাঁড়, মাশাআল্লাহ দুইটা ষাঁড়। এই যে ফুল বডিটা আমার ক্যামেরাতে আসতেছে না, আর ওই পেছন থেকে যে ভিডিওটা নিব সেই রকম পরিস্থিতিও নাই, আর গোয়াল ঘরের মধ্যে একটু আলো স্বল্পতা আছে। মাশাআল্লাহ কালার দেখেন, গ্লেজ দেখেন গরু দুইটার। এই গরুটার মা কিন্তু হচ্ছে গিয়ে এই যে সামনে দেখেন, ওই পাশে যে দুইটা ষাঁড় তাদের মা কিন্তু এই যে দুইটা। তো মায়ের চেহারাগুলো একটু দেখেন, সাইজগুলো একটু দেখেন। মা কিন্তু নর্মালি দেশি ক্রসের, মানে শাহিওয়াল টাইপের একটু ব্লাড আছে এগুলোর মধ্যে। তাদের বাছুর মাশাল্লাহ দুই বছরের বাছুরের কি সাইজ হয়েছে এখানে। এবারে ঈদে শাহিন ভাই হচ্ছে ছেড়ে দিবে। তো শাহিন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেব, যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। গাভী দুইটার চেহারা দেখেন একটু, ফুল ফ্রেমটা দেখেন। ওই দুইটা বাছুর হচ্ছে গিয়ে আগের, আর পরের দুইটা বাছুর কিন্তু এই যে এই যে এখানে দেখেন।
ভয় পাইতেছি।
এই হচ্ছে আমাদের খামারি শাহিন ভাই। ব্রিড আপগ্রেডেশন বা জাত উন্নয়নের যে বিষয়টা আমি সবসময় বলি কিংবা আপনাদের বোঝানোর চেষ্টা করি, বিষয়টার রেজাল্টটা একটু দেখেন যে কোন টাইপের গরুর থেকে কোন কোয়ালিটির বাছুর এখানে উৎপাদন হয়েছে। প্রত্যন্ত একটা গ্রামে, গ্রামের একটা পারিবারিক ছোট্ট খামারের মধ্যে এত সুন্দর গরু দেখবো সেটা কিন্তু আমি ভাবতেও পারি নাই।
এইটাই কিন্তু হচ্ছে গিয়ে ব্রিড আপগ্রেডেশনের মজা, যে আপনার একটা গাবি, ধরেন এই যে এই গাবিটা, এই গাবিটা যদি আপনি বাজার মূল্য হিসাব করেন, মোটামুটি ফ্রেমের একটা গাভী, এটা হয়তো আপনার পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার উপরে দাম হওয়ার কথা না আমার হিসেবে।
মানে মূলত ওইটা হচ্ছে মূল মাদার আর কি।
ওরই বাচ্চা এটা?
হ্যাঁ, ওর বাচ্চা এটা, এটার পর মানে আরগুলা হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলা কয়েক প্রজন্ম ধরে আপনার এখানে আছে।
কয়েক প্রজন্ম ধরে আমার এই এই বাচ্চাটা আমার এখানে আছে, আমার সাথে আছে প্রায় বিশ বছর।
মাশাআল্লাহ। তো এইগুলাতে আপনার হচ্ছে গিয়ে যে বাছুরগুলো আপনি পাইছেন, ওগুলাতে কি বীজ দিছিলেন?
হ্যাঁ, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট যে শাহিওয়াল যে বীজগুলো আছে ওগুলো।
মানে এটা কি ওই সরকারিটা, সরকারি সিমেন্টটা, নাকি হচ্ছে কোন কোম্পানির বীজটা?
না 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 না, সরকারি না, এটা হচ্ছে কোম্পানির।
এত চমৎকার কিভাবে বানাইলেন?
তো আসলে আমি
জন্মের পর থেকে কি ধরনের যত্ন বা পরিচর্যা নিচ্ছেন আপনি?
গরুর অনেকে আছে মনে করেন যে গরু বাচ্চা দেওয়ার পরে এই দুধগুলা বিক্রি করে দেয়।
হুম,
তো আমি মাশাআল্লাহ আমার যদি ষাঁড় গরু হয় সেক্ষেত্রে আমি গরুর দুধগুলা দহন করি না, প্লাস যেটুকু দুধ হয় আমি সবগুলাই বাছুর দিয়ে খাওয়াই ফেলি, যার কারণে আমার অল্প দিনেই এত সুন্দর মানে চমৎকার রেজাল্টগুলো আসে। যে রেজাল্টগুলো আপনার যত মেডিসিন আছে, ভুসি, ফিড মিট যাবতীয় যা কিছু আছে ওগুলা খাওয়ালে এত সুন্দর রেজাল্ট আসবে না যতটা আপনার ছোটবেলা মায়ের দুধ খাওয়ালে আসে।
মায়ের দুধটা খাওয়াইলে যতটুকু পাওয়া যায়। মানে আপনি এগুলা থেকে দুধই মানে নিজে খাওয়ার জন্য দহন করেন না, যা হয়েছে সার বাছুরে খাওয়াই দিচ্ছেন।
না, নিজে খাওয়ার জন্য আমি দহন করি না, যা হয়েছে সব সার বছরে খাওয়াইছি। শুধু এটা হচ্ছে পাঁচ পাঁচ ছয় মাস পর্যন্ত খায়, প্রথম পাঁচ ছয় মাস পর্যন্ত।
কয় মাস পর্যন্ত এভাবে খাওয়াইছেন দুধ? প্রথম পাঁচ ছয় মাস পর্যন্ত দুধ খাওয়াইছেন।
তারপরে যখন নাকি আপনার বাচ্চা কনসেপ্ট করে পরে তারপর আর খেতে দেয় না। বাজারে অনেক ওষুধগুলো আছে যেগুলো নাকি দ্রুত ফ্যাট করে গরুরে, হরমোন টাইপের, হ্যাঁ গ্রোথ প্রমোটার আছে, অনেকে ইনজেকশন দেয়।
হরমোন টাইপের যে গ্রোথ প্রমোটার হরমোন,
মাশাআল্লাহ আমি কোনো ইনজেকশনও দিই না, আর কোনো ওই দ্রুত গ্রোথ আসে এমন কোনো মেডিসিনও আমি খাওয়াই না।
একদম মোটামুটি নর্মাল স্বাভাবিক যে খাঁচা।
একবারে স্বাভাবিক যে খাবারগুলো ওই খাবারগুলো খাওয়াই আমার এই গরুগুলো আমি তৈরি করি।
আসলে আমাদের দর্শক শ্রোতাদের বোঝানোর উদ্দেশ্য ছিল যে ব্রিড আপগ্রেডেশন এমন একটা মেথড যেটা নিয়ে কাজ করলে আপনি অনেক মজা পাবেন এবং অনেক ভালো একটা প্রফিট দেখতে পারবেন। এই যে গরুটা দেখেন মাশাআল্লাহ, ওর মাকে কিন্তু দেখাইলাম সামনেই, আর গরুর ফ্রেমটা কিন্তু ক্যামেরাতে ওইভাবে হয়তো পুরোপুরি বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ বিশাল আকৃতির, একেবারে জায়ান্ট। বড় বড় agro প্রজেক্টে, বড় বড় ফার্মেও কিন্তু এত চমৎকার কোয়ালিটির গরু হইতে অনেক কষ্ট হয়, বাট এখানে পারিবারিকভাবে ছোট্ট একটা খামারে একসাথে দুইটা গরু, মানে দুইটাই এত চমৎকার হয়েছে, অনেক ভালো কোয়ালিটির।
ভিতরে আসেন, সমস্যা
এগুলো দেখলে আসলে মন ভরে যায়, মনটা ভালো হয়ে যায় মাশাআল্লাহ।
উচ্চতাটা একটু বোঝার চেষ্টা করেন, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চ। তো এখানে দেখেন, লাইভ স্টক নিয়ে কাজ করতে চান, বিশেষ করে গরু ছাগল, তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে একটা সুন্দর জিনিস সবাই কিন্তু সুন্দর করতে পারে, সেটার মধ্যে কিন্তু কারিগরি কোনো বিশেষ কিছু নাই। নর্মাল একটা সাধারণ গাভী থেকে যখন এইরকম কোয়ালিটি আপনি ডেভেলপ করতে পারবেন, তখন যেই সন্তুষ্টিটা আসে কিংবা তখন যে প্রফিট মার্জিনটা আসে, সেটাই কিন্তু আমাদের দরকার। এটা কিন্তু কয়েক গুণ জাম্প করে প্রফিট মার্জিনটা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।